বন্ধুরা, এই শীতের সন্ধ্যা বা সকালে বাঁধাকপির এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগবে না। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে আজকের এই বাঁধাকপির রেসিপি। আমি এখানে একটা বাঁধাকপিকে 4 টুকরো করেছি, সেই 4 টুকরো থেকে একটা টুকরো নিয়েছি। এই এক টুকরো বাঁধাকপি আমি ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আজকের এই রেসিপির জন্য বাঁধাকপিটাকে গ্রেট করে নিলেও হবে, আপনারা চাইলে বটি বা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটেও নিতে পারেন। তো সম্পূর্ণ বাঁধাকপি কথা বলতে বলতে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে শেষের দিকে মানে মাথার দিকে বাঁধাকপির যে শক্ত অংশটা থাকে সেই শক্ত অংশটা আমি এখানে দেব না, এই শক্ত অংশটা আমি এখানে ফেলে দিচ্ছি। তো দেখুন, গ্রেট করে নেওয়ার পর বাঁধাকপি থেকে এক্সট্রা কিন্তু অনেকই জল বের হয়। এই জলটাকে এইভাবে চিপে চিপে বের করে নিতে হবে। জলটাকে এইভাবে চিপে বের করে বাঁধাকপিটাকে ঝরঝর করে একটা আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখুন, বাঁধাকপি থেকে অনেকটাই কিন্তু জল বের হয়ে এসেছে। এই জলটাকে আমি এবার ফেলে দেব। এবারে এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি একটা গাজর। এই গাজরটাকেও আমি গ্রেট করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা। আদাটাকেও আমি এখানে গ্রেট করে নিয়েছি। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। লবণ হলুদ দিয়ে এই বাঁধাকপি আর গাজরটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। আর এদিকে আমি আরও একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। এবারে যে কাপ দিয়ে বেসন নিয়েছি সেই কাপের হাফ কাপ নিয়ে নিচ্ছি সুজি। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দিচ্ছি 1 চামচ চিনি। বন্ধুরা, লবণটা বুঝে দেবেন, কেন কি আমরা সবজিতেও কিন্তু লবণ দিয়েছি। এবারে শুকনো অবস্থায় এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজি আর বেসনটাকে লবণ আর চিনির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে যে সবজিটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম সেই সবজিটা আমি এই যে সুজি আর বেসনের মিশ্রণের মধ্যে অল্প অল্প করে দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি হাফ সবজি দিয়ে দিয়েছি। এই সবজির সঙ্গে আমি এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাফ সবজি মেশানোর পর বাকি সবজিটাও আমি দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে আমি সবজি নিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব।
বন্ধুরা দেখুন, এই মিশ্রণটা মেশাতে আমার অসুবিধা হচ্ছে। আমি এই মিশ্রণটাকে একটা বড় পাত্রে ট্রান্সফার করে নেব। এর জন্য এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি। এই বড় পাত্রের মধ্যে সমস্ত উপকরণ একেবারে ঢেলে নিচ্ছি। এবার এখানে আমার মিশ্রণটা মেশাতে সুবিধা হবে। দেখুন, খুব ভালোভাবে আমি একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। বন্ধুরা, যে কাপ দিয়ে বেসন নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ টক দই আমি এখানে দিয়ে দিলাম। এবার এই টক দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো টক দইয়ের সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে মেশাতে হবে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি সেই কাপেরই 1 কাপ জল। এবার জলের সঙ্গে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে, একটা ব্যাটারের মতন তৈরি করে নিতে হবে। একেবারে পাতলা করলে হবে না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। তো দেখুন, জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে বড় চামচের 2 চামচ আমি সাদা তেল দিয়ে দেব। এবার সম্পূর্ণ মিশ্রণটা সাদা তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে সাদা তেলটা সম্পূর্ণ ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশে যেতে পারে। দেখুন, চামচের সাহায্যে ঠিক এইভাবে ফেটিয়ে নিতে হবে। আমি সাদা তেল দিয়ে এই মিশ্রণটাকে 1 মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ইনো। ইনো দিলে এই রেসিপিটা অনেকই নরম তুলতুলে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আপনাদের হাতের কাছে ইনো না থাকলে এখানে বেকিং পাউডারও দিতে পারেন 1 চামচ। এবার ইনোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মিনিট দুয়েকের মতন। ইনো দেওয়ার পর আমি চামচের সাহায্যে এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি 2 মিনিটের মতন। এবার এই মিশ্রণটাকে আমি 2 মিনিট পর দেখাচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের মতন। আর এই রেসিপিটা তৈরি করব আমি এরকম কাচযুক্ত একটা গামলার মধ্যে। আপনারা চাইলে এখানে থালাও ব্যবহার করতে পারেন, কাত উঁচু। এই গামলাটার মধ্যে আমি সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এর জন্য 2 চামচ সাদা তেল দিয়ে পুরো গামলাটাকে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি।
তো সম্পূর্ণ গামলাটা আমি এইভাবে সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন ব্যাটারটা আমি ঢাকা খুলে নিচ্ছি 5 মিনিট পর। এবার ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু আগের থেকে ঘন হয়ে এসেছে, সুজিটা অনেকটা ফুলে গিয়েছে। আর এই রেসিপির জন্য এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই বানিয়ে নিতে হবে। এবারে এই ব্যাটারটা আমি এই যে গামলাটা রেডি করে রেখেছি, এই গামলার মধ্যে আমি ধীরে ধীরে ঢেলে দেব। পুরো ব্যাটারটা আমি এখানে গামলার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে চামচের সাহায্যে আমি ব্যাটারটাকে সমান করে দিচ্ছি, যাতে চারিদিকটা খুব ভালোভাবে ব্যাটারটা সেট হয়ে যায়। তো চামচ দিয়ে সমান করার পর এবার গামলা ধরে আমি এবার 2 থেকে 3 বার এইভাবে ঘা মেরে দেব। খুব ভালোভাবে সেট হয়ে যাবে আর ভেতরে হাওয়া থাকলে বাইরে বেরিয়ে আসবে। এবারে এই রেসিপিটা আমি বেক করে নেব। এর জন্য এদিকে গ্যাসের চুলায় কড়া বসিয়ে দিয়েছি। কড়া একটু গরম হওয়ার পর আমি এই গামলাটা বসিয়ে দিচ্ছি। এবার এই গামলাটা খুব ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এর জন্য আমি এর ওপরে আরও একটা কড়া দিয়ে খুব ভালোভাবে চাপা দিয়ে রেখে দেব। আর এই রেসিপিটা তৈরি হতে 20 থেকে 25 মিনিটের মতন সময় লাগবে। আর গ্যাসের আঁচকে একেবারে লো টু মিডিয়ামের দিকে রেখে দিতে হবে। বন্ধুরা, আমি এখানে 20 মিনিট পর ফিরে এসেছি। দেখুন রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে বেক হয়েছে কিনা আমি একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি। দেখুন ছুরিটা একেবারে পরিষ্কার বাইরে বেরিয়ে আসছে। এবার আমি এই গামলাটা নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। দেখুন এবারে এটাকে আমি বাইরে বের করার জন্য ছুরির সাহায্যে এই গামলার চারিদিকটা আমি এইভাবে খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা প্লেটে বের করে নিয়েছি। আর এই রেসিপির জন্য এবার আমি একটা তড়কা বানিয়ে নেব। এর জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেল হালকা গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দেব 2 চামচ সর্ষে। আমি এখানে সাদা সর্ষে ইউজ করছি, আপনারা লাল সর্ষে বা জিরেও ব্যবহার করতে পারেন। তো সর্ষেটা তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে সর্ষেটা যখন এরকম ফুটতে আরম্ভ করবে, কালার চেঞ্জ হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটাও সর্ষের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। আমি এখানে 4টা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটাকেও এইভাবে ভেজে নিয়েছি, তবে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে কিন্তু লঙ্কাটা ফুটে যাবে না আর লঙ্কাটাও নরম হয়ে যাবে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর 1 কাপ জল দিয়ে দিয়েছি। এবার জলের সঙ্গে আমি ফুটিয়ে নেব, তবে সামান্য একটু চিনি দিয়ে তারপর ফুটিয়ে নিলে এই তরকাটা খেতে বেশি ভালো হয়। তো 1 চামচ চিনির সঙ্গে আমি তরকাটা 1 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। তরকাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার এই তরকাটা আমি এই রেসিপির ওপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার এখানে বাঁধাকপির ধোকলা বা বাঁধাকপির কেক। একবার হলেও এই শীতের সন্ধ্যায় বাঁধাকপির এই ধোকলা বা কেক বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে, সবাই খুব চেটে পুটে খাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বাড়িতে বানালে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।